ও তুমি আইসাও, আমার রাজার খবর কি?
জানি কই তোমার রাজ একটা দুর্ঘটনায় মারা গেছে।
না!
জেরিবা, তাড়াতাড়ি খাবার দাও, অফিসে যেতে হবে।
আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
অঞ্চলে, ও অঞ্জলি, অঞ্জলি রে।
আমাকে এই নাম ধরে কে ডাকছে? তুমি আমাকে চিনতে পারছো? আমি অঞ্জলি। তুমি এতদিন কোথায় ছিলে বলো? কোথায় ছিলে বলো? বলছো না কেন বলো?
ছিলাম, শুনবা তুমি? তাহলে শোনো, তুমি কোথায় ছিলাম।
ওই আমরা আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করব?
যতদিন আমাদের ভালোবাসা তোমার বাপ মাও মেনে নিতে চায় না ততদিন।
তোমাকে আমার বাবা মা জীবনেও মেনে নেবে না।
তোমার বাপ মায়ে তোমাকে অন্য জায়গায় জোর করে বিয়া দেয়, তখন তুমি কি করবা?
তুমি এরকম কথা বলো না। আমার বাবা মা যদি অন্য জায়গায় জোর করে বিয়ে দিয়ে দেয় তাও আমি তোমারই।
আমি তোমার জন্য সবকিছু করতে রাজি।
কি রে, তুই এখানে বসে আছিস? ও ওদিকে তরে খুঁজতাছিলাম, বল কি জন্য ফোন করে ডাকলি?
তোকে প্রথম পরিচয় করে দিই, এই সেই অঞ্জলি, যার কথা তোকে প্রতিদিন বলেছিলাম, এই সে অঞ্জলি। হ্যাঁ, কোন দিকে চাই আছিস? ওকে কি তোর ভাবি হিসেবে পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে, আমরা তিনজনে একটা সেলফি উঠি। এ বন্ধু, আমি তো একটা এরকম সমস্যায় পড়ছি।
কি সমস্যা হয়েছে রে বন্ধু? তোর সমস্যা আমি কিছু কম না, আমি তোর বন্ধু তো ক।
আমি একটা মাইয়ারে ভালো পাই।
খুব ভালো কথা, ভালো পাস তো ভালো কথা।
এ বন্ধু, ওই ছেলেটা আর একজনকে ভালোবাসে।
হে, এটা কথা কইলি ওই নুসে একটা দুনিয়া থেকে টপকাই দেনা কেন? নাই নাই নাই।
ওই আরে গিরা দে।
ও বন্ধু কি হয়েছে রে?
জেরিবাকে আমার খুব পছন্দ,
এটা কি কস তুই? জেরিবা তো তোর ভাবি না।
ও আমার স্বপ্নের রানী।
চুপ, তোর আমি মুখ ছিঁড়ে পালাবো।
ওই রানা, ওকে এই দুনিয়া থেকে টপকে ফেলা।
ওই আরে ধরছে শালারে, ওই শালার ধরিস।
অঞ্জলি,
ওই ও ও ও
অঞ্জলি।
বন্ধু, শালারে দুনিয়া থেকে টপকাই দিছি।
হা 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 হা। আজকে পার্টি আছে, চল।
দে বন্ধু।
যা, ভালোই হলো, ওকে দুনিয়া থেকে টপকে দিছি।
হুম, তার তোর রাস্তাটা খালি এখন বন্ধু। ওই কি এর পয়সা হবে গেলে একটা টপকাই দিয়ে থাইলাম, তোর টপকাই দিম একবারে।
চেয়ারম্যান কাকা বাড়িতে আছেন? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভালোই রাখছে। আমি তো ঠিক তোমার চিনবার পারলাম না।
আমি ওই যে ওই পাড়ার করিম মিয়ার ছেলে।
ও তুমি সেই উত্তর পাড়া করিম মিয়ার ছেলে। ও বাইস্তা, তুমি আসা বলো না। বাইস্তা কি মনে কিরা
একটা কথা মনে করে নিয়ে আইলাম, কইলি বান কি হয় না কইলি বান কি হয়।
কি কথা জানি নিয়ে আইলা, ক বাইস্তা শুনি দেখি। ও তাহলে এই কথা বাইস্তা, ও ঘরে আছে, ওরা একটু বুঝাছে।
অঞ্জলি, ও অঞ্জলি,
ও তুমি আইসাও, আমার রাজার খবর কি?
কি বানি কই, তোমার রাজ একটা দুর্ঘটনায় মারা গেছে।
না!
এই তুমি এতটা নিচ, তুমি মানুষ না জানোয়ার? যে মানুষটা তোমার জন্য এত কিছু করলো তার সঙ্গে তুমি এমন কাজটা করতে পারলে? তুমি কি ভেবেছিলে এমন কাজ করে আমাকে পেয়ে যাবে? এটা কখনোই সম্ভব না। আজ শুধু তোমার মতো বেইমান বন্ধুর জন্য বন্ধুর প্রতি বন্ধুর বিশ্বাস হারিয়ে যায়। এই আমি তোমাকে কথা দিয়েছিলাম না, আমার যদি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যায় তাও আমি তোমার সঙ্গে যাব।